কি ভাই, আপনি কি বাংলাদেশে জন্মগ্রহণ করে খুশি না? আমি তো ভাই অনেক খুশি। মাঝে মাঝে আমি ভাবি, এই বাংলাদেশ নামে দেশটায় আমি না জন্মাইলে প্রতিনিয়ত কত শত মজার মজার জিনিস আমি মিস করতাম। পেট্রোল ডিজেলের দাম লিটারে ১ টাকা কমানো যায়। বাংলাদেশ না থাকলে এই জিনিসটা তো কখনো কল্পনাই করা যেত না। ৭১-এর যোদ্ধারা যুদ্ধ করতে পেরে গর্বিত, আর আমি গর্বিত এই দেশের নাগরিক হতে পেরে। তবে আপনারা জানলে হয়তো অনেক খুশি হবেন যে আগামী ২০২৫ সালের মধ্যে বাংলাদেশ শায়েস্তা খানের যুগে পদার্পণ করার নিয়তে মেগা প্রকল্প গ্রহণ করেছে। শায়েস্তা খানের যুগে যেমন ১ টাকার অনেক মূল্য ছিল, এই যুগেও তেমনি ১ টাকার মূল্য বাড়ানোর জন্য এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। এরই ধারাবাহিকতায় ডিজেলের দাম লিটার প্রতি ১৬০ টাকা থেকে ১ টাকা কমে গিয়ে এখন মাত্র ১০৬ টাকা। কিন্তু আমার তো ভাই চিন্তা হয় আমাদের দেশের খেটে খাওয়া পেট্রোল পাম্পের মানুষগুলোর জন্য, তাদের সংসার কিভাবে চলবে এটা ভেবে কালকে সারা রাত আমার তো ভাই ঘুমই হয় নাই। লিটারে ১ টাকা যে কমালো, তাদের কথাটা একবার ভাবা উচিত ছিল। সে যাই হোক, দেশটা এমনই রে ভাই, গরিবদের কথা কেউই ভাবে না। এই তো সেদিন লোকাল বাসের ভাড়া প্রতি কিলোমিটারে ৩ পয়সা কমালো। তারা কি একটিবারের জন্য চিন্তা করলো না যে বাস চালক আর হেল্পারদের জীবন কিভাবে চলবে? মানবিকতা বলেও তো একটা বিষয় আছে, তাই না ভাই? কিন্তু না, আমাদের দেশের হর্তাকর্তাদের সেদিকে কোনো খেয়ালই নাই। সে যাই হোক, আমি তো ভাই পেট্রোলের দাম লিটারে ১ টাকা কমানোর পর থেকে অনেক স্বপ্ন বুনছি মনে মনে। আগামী ২ মাসের মধ্যে আমি দুবাইতে ফ্ল্যাট কেনার পরিকল্পনা করছি। আমার ভাই প্রতিদিন ১০ লিটার করে পেট্রোল লাগে, সেই হিসাবে আমার প্রতিদিন ১০ টাকা করে সেভ হবে, আর মাসে ৩০০ টাকা। আর আপনারা শুনলে হয়তো অবাক হবেন যে দুবাইয়ের আমির ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশ থেকে যারা পেট্রোল থেকে জমানো টাকা দিয়া দুবাই ফ্ল্যাট কেনার কথা ভাবছে, তাদের কাছে ২৮৭ টাকা করে বিশেষ অফারে ফ্ল্যাট বিক্রি হবে। এই জন্যই তো আমাদের দেশের সোনার হর্তাকর্তারা এই মহামূল্যবান সিদ্ধান্তটি নিয়েছেন। আর আপনারা ভাই নিজেদের চিন্তা ভাবনাকে একটু বড় করেন, ছোট মন মানসিকতা নিয়ে আর কতদিন থাকবেন? আপনারা লিটারে ১ টাকা কমছে এটা কেন হিসাব করবেন? টনে কত টাকা কমছে এটা হিসাব করেন, দেখবেন অন্তরটা শীতল হয়ে যাবে। এদিকে আকাশ ভাই তো বলতেছে পেট্রোল কেনা থেকে বেঁচে যাওয়া টাকা দিয়ে উনি একটা BMW কিনবেন। এই খুশিতে তো ভাই আত্মহারা। এই খুশিতে আমাদের এলাকার এমন কোনো মসজিদ নাই যেখানে উনি জিলাপি খাওয়ার নাই। তবে আমি ভাই চিন্তিত অন্য একটা ব্যাপার নিয়ে। আমাদের তো ভাই সোনার দেশ, জিনিসপত্রের দাম কমার সময় যতটা কমে, বাড়ার সময় তারও দ্বিগুণ বেড়ে যায়। কালকে আবার যদি বলা হয় পেট্রোল ডিজেলের দাম বেড়ে ১৩৭ টাকা হইছে, আমি ভাই একটু অবাক হব না, কারণ এটা বাংলাদেশ। আর আমাদের এই দেশে যেসব লেজ কাটা বুদ্ধিজীবীদের চেয়ারে বসানো হয়েছে, তারা মনে হয় এই দেশটারে নিয়ে লুডু খেলে, একেবারে এক এক গুটি চাল দিয়ে দেখে কি হয়, মজা নেওয়া যাকে বলে আর কি। আমি তো ভাই সবসময় বলি, আপনি যদি বাংলাদেশ বাদে অন্য কোনো দেশে থাকেন তো আপনার মন খারাপ থাকলে বাংলাদেশ থেকে ঘুরে যান, আর যদি বাংলাদেশে থাকেন তো আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসেন, ইনশাআল্লাহ মন এমনিতেই ভালো হয়ে যাবে। আর হ্যাঁ, আসার সময় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আসবেন। আল্লাহ হাফেজ।